যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় নতুন পথে হাঁটছে iran, যার ফলে মার্কিন নিষেধাজ্ঞাও কোনো ক্ষতি করতে পারবে না দেশটির। গত কয়েকদিন থেকে ইরানকে ঘিরে সর্ব আন্তর্জাতিক মহল, বিশেষ করে দেশটির পারমাণবিক কার্যক্রম নিয়ে আবারও নতুন করে মাথা ঘামানো শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেই সাথে তেহরান ও white house এর মাঝে সমঝোতা করিয়ে দিতে রাশিয়ার সাহায্য চেয়েছেন donald trump. এবার ইরানের সংসদ থেকে আসলো যুক্তরাষ্ট্রকে প্রতিরোধের বার্তা। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দুই হাজার সতেরো সালে প্রথমবার দায়িত্ব নিয়ে ট্রাম্প ইরানের কোমর বাঁধতে নীল নকশা তৈরি করেন। ইরানকে পশ্চিমাদের নিষেধাজ্ঞা প্রত্যাহারের দলিল Joint Comprehensive Plan of Action থেকে দুই হাজার আঠারো সালে বেরিয়ে আসেন প্রেসিডেন্ট ট্রাম্প। শুরু হয় তেহরান তেহরানকে ঘিরে মার্কিন প্রশাসনের অমানবিক বিচার। কয়েক দফায় ইরানকে বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেন ট্রাম্প, যার কারণে যুক্তরাষ্ট্রসহ দেশটির মিত্রদের সাথে বাণিজ্যিক সম্পর্কেও অবনতি হয়। ইরানের তেল রপ্তানিতে বাধা সৃষ্টি হয়। তবে চুপ থাকেননি আয়াতুল্লাহ আলী খামেনি নেতৃত্বাধীন ইরানও। Joint Comprehensive Plan of Action চুক্তির শর্তভঙ্গ করে আবারও পারমাণবিক কার্যক্রম শুরু করে iran. ইউরেনিয়াম এর সর্বোচ্চ মজুদ বাড়াতে মনোযোগ দেয় দেশটি। সম্প্রতি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ দাবি করে ইরানের কাছে যে পরিমাণ ইউরেনিয়াম রয়েছে সেগুলো দিয়ে অন্তত ছয়টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। এরপরই মূলত নড়ে চড়ে বসে মার্কিন প্রশাসন ইরানের সাথে সমঝোতা করতে আয়াতুল্লাহ আলী খামেনিকে এক প্রকার অনুরোধ জানান ট্রাম্প। কিন্তু মার্কিন প্রশাসনের নিষেধাজ্ঞা চলাকালীন যুক্তরাষ্ট্রের সাথে কোনো ধরনের সমঝোতা যেতে অস্বীকৃতি জানায় iran. যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিরুদ্ধে অবস্থান নিতে ইরানের আইন প্রণেতাদের আহ্বান জানিয়েছেন দেশটির সংসদের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ। তিনি জানান, ইরানের অর্থনৈতিক সমস্যা থেকে উত্তরণের জন্য অগ্রাধিকার ভিত্তিতে কাজ করার আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। সরকারি প্রতিষ্ঠানগুলোর প্রাথমিক লক্ষ্য জনগণের জীবিকা নির্বাহের সমস্যাগুলো সমাধান করা নয়। মার্চ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেন মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যমের মেহের নিউজ। সাত মার্চ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে চিঠি লিখেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। চিঠিতে তিনি পারমাণবিক ইস্যুতে মার্কিন প্রশাসনের সাথে সমঝোতায় আসতে অনুরোধ জানান বলে white house জানিয়েছেন। তবে জাতিসংঘে ইরানের পুরো নৈতিক মিশন চিঠি পাওয়ার বিষয়টিকে নাকচ করে বলেছেন, আমরা এমন কোনো বার্তা বা চিঠি পাইনি। নয় পারমাণবিক ইস্যুতে ইরানের সাথে বোঝাপড়া করতে গত বারো ফেব্রুয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শরণাপন্ন হন ট্রাম্প। iran ও যুক্তরাষ্ট্রের মাঝে সমঝোতা করে দেওয়ার প্রতিশ্রুতিও আসে পুতিনের কার্যালয়ে ক্রেমলিন থেকে। তবে এক্ষেত্রে রুশ প্রেসিডেন্ট কিছুটা বেকায়দায় পড়েছে। ইরানের সাথে কৌশলগত সম্পর্কে সম্প্রতি মনোযোগ দিয়েছে মস্কো।
জানুয়ারি মাসে এ বিষয়ে একটি চুক্তিও করে দুই দেশ, যেখানে আগামী বিশ বছর যাবৎ ইরানকে সামরিক ও প্রতিরক্ষা খাতে সহযোগিতার আশ্বাস দেন পুতিন। এদিকে ইরানের পারমাণবিক কার্যক্রমে সহায়তায় আশ্বাসও দিয়েছে রাশিয়া, যার কারণে দোদুল্যমান অবস্থায় রয়েছে white house ও তেহরানের মাঝে সমঝোতার বিষয়টি। অন্যদিকে আগামী অক্টোবরের মধ্যে iran পারমাণবিক পারমাণবিক ইস্যুতে মার্কিন প্রশাসনের সাথে সমঝোতায় না গেলে ইসরায়েলের সহায়তায় ট্রাম্প তেহরানে হামলায় চালাবে বলে হুঁশিয়ারি এসেছে ইউরোপ থেকে। ফলে উত্তেজনা বিরাজ করছে পুরো মধ্যপ্রাচ্যে। A A news, Afsan Alif, Dhaka.